নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি চিংড়ি কচুরলতি। তা এটা সম্পূর্ণ অন্য রকমের, তা অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে থেকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগে। তা চলুন আপনার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখুন এটা কচুরলতি নিয়েছি, এবার কচুরলতিগুলো ছাড়িয়ে নেবো। তা প্রথমে এইভাবে করে ছাড়াবো। খুব ভালো করে এইভাবে উপরে আঁশগুলো ছাড়িয়ে নেব। এবার এইভাবে পিস করে কেটে নেব। কেটে দেখুন এভাবে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কড়াই বসেছি, কড়াইয়ে জল দিয়েছি, জলটা একটু গরম হয়ে এসছে। এবার এখানে দেব হলুদ গুঁড়ো আর একটু সামান্য লবণ দেব, আর দেবো পাতিলেবুর রস। আধখানা পাতিলেবু নেবো, নিয়ে টিপে টিপে রস বার করে দিয়ে দেবো। এবার কচুরলতিগুলো দিয়ে দেবো। দিয়ে হাফ সেদ্ধ করে নেবো এটা। বাকি লেবুর রসটা টিপে টিপে দিয়ে দেবো। একটা গোটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিয়েছি। এবার একটু এটাকে হাফ সেদ্ধ করে নেব। এবার এটা হালকা ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নিয়ে এগুলো নামিয়ে নেব। তৈরি করে নেবো। তাই একটা মিক্সি জারের মধ্যে নেব, কিছুটা নেব পেঁয়াজ কুচি আর নেব রসুন কুচি। এখানে কয়েকটা শুকনো লঙ্কা নেবো, 5-6টা শুকনো লঙ্কা নিয়েছি। এবার দেবো 2 চামচ কালো জিরে আর সামান্য একটু জল দেব। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তা তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
চিংড়ি মাছটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব তুলে নিয়েছি। এবার আরও একটু তেল দেব। এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দেব, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তা বন্ধুরা, কচুরলতি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম, এবার এই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে দেবো, আর এখানে একটা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো। আর একটু জল দেব। এবার ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব।
তা দেখুন বন্ধুরা, একদম অন্য রকমের চিংড়ি মাছটা রান্না কচুরলতি দিয়ে। তা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।